অর্ডার এবং কি বলে এটাকে, প্রতিষ্ঠাতা
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি এই মুহূর্তে শুনতে পেলাম যে আপনাদের এখানে হলুদের বিরিয়ানি সহ বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায়। তো এই আইটেমগুলো নাকি হচ্ছে কেরানীগঞ্জের বিভিন্ন জায়গায় মিসিং আছে, এই পরিপ্রেক্ষিতে আপনি কি বলবেন?
আমাদের এখানে সাপ্তাহিক কিছু আয়োজন করি, যেহেতু দোকানের মহাজন, দোকানের যে অনার আছে ইনি একজন বাবুর্চি এবং মোটামুটি কেরানীগঞ্জের প্রসিদ্ধ শেফ হাজী মোহাম্মদ মনির হোসেন বাবুর্চি।
হুম।
হয়তোবা অনেকে চেনে অনেকে চেনে না, কিন্তু মোটামুটি একটা ইয়ে আছে। তো এই পারজোয়ার শাহি পোলাও ঘর কিন্তু আবার মোটামুটি না, পারজোয়ার শাহি পোলাও ঘর কেরানীগঞ্জের সবাই চেনে, আলহামদুলিল্লাহ পুরো বাংলাদেশের সবাই চেনে।
হুম।
তো এখানে আমরা সাপ্তাহিক একটা আয়োজন করি, প্রতি বুধবার গায়ে হলুদের যে বিরিয়ানিটা আমরা সেন্টারে যেটা করি ওটা কিন্তু প্রতি বুধবার আমরা দোকানে করে থাকি। রবিবার জামাই আপ্যায়ন নামে একটা প্যাকেজ করে থাকি, এবং সোমবারে মোরগ পোলাও যেটা বিয়ে বাড়ির ওটা করি। মানে প্রতিদিনে একটা না একটা আইটেম আছে সন্ধ্যার পরে, যেটা সন্ধ্যা 7:30টার পরে শুরু হয়।
শুরু হয়। আর আমি শুনেছি যে আপনাদের এখানের বিভিন্ন আইটেমই নাকি বিখ্যাত কেরানীগঞ্জের মধ্যে।
এটা তো আমি বলবো না, এটা কেরানীগঞ্জের মানুষ বলে অথবা আশেপাশে যারা খাওয়া দাওয়া করে বা আমাদের যারা কাস্টমার আছে তারা বলে।
হ্যাঁ, হ্যাঁ, আমার আমার এখানে আসার মেইন উদ্দেশ্যটা হলো আমি বিভিন্ন পেজে আপনাদের রিভিউ দেখছি, যে রিভিউতে অনেস্ট রিভিউ দেখছি, ভালো রিভিউ দেখছি, অনেকে ব্যাডও বলছে, কিন্তু আমি সর্বোপরি যা দেখছি ওটার মধ্যে আমি দেখেছি যে গুডটাই বেশি।
আসলে সত্যি কথা বলতে কি, যে জিনিসের সমালোচনা নাই ওই জিনিসের কোনো মূল্য নাই।
হ্যাঁ
যে জিনিসের যত সমালোচনা বেশি হবে সেই জিনিসের মূল্যটা তত বেশি থাকবে। একটা জায়গায় যদি শুধু লাভার থাকে তাহলে কিন্তু হবে না, হেটার্সদের মাধ্যমেই কিন্তু একটা দোকানে খাবার ভালো হয়।
হ্যাঁ।
আর যারা হেটার্স আছে তারা হয়তোবা মানে খারাপের জন্য হইলেও কিছু বলে যে না এই দোকানে খাবার খারাপ, তো আমরা ওইগুলোকে চিন্তা করি যে না তারা খারাপ বলছে, তার মানে তাদের মুখে কিভাবে ভালো লাগানো যায় এই চিন্তা করি আর কি।
তো আপনাদের এই যে শাখাটি, এটি কতদিন ধরে চলছে?
এটা আজ থেকে 4.5 বছর হয়েছে যে আমরা পথ চলা শুরু করেছি।
শুরু করেছে। আমি আপনাদের পেজও দেখলাম, পেজও আপনাদের ভালো রেসপন্স দেখছি। তো এই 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 প্রেক্ষিতে আপনি কি বলবেন?
এটা হচ্ছে একটা কথা আছে যে কোনো কিছু লুকায়িত থাকে না। আপনি ভালো দেন, আপনি মানুষের কাছে এমনিতেই সামনে এসে পড়বেন। তো আপনি যদি ভালো না দেন, আপনি যদি ভালো বলেন তাহলে কোনো লাভ নাই। যে আমি বললাম যে আমার খাবার ভালো না, আমার খাবার অনেক ভালো, কিন্তু সেই খাবারটা যদি আসলে ভালো না হয় তখন কাস্টমার একদিন আসবে, প্রতিদিন কিন্তু আর ওই কাস্টমারকে আমি পাবো না। এইটাই হচ্ছে কথা।
আর হচ্ছে যে আপনাদের নাকি শুনেছি 15-10 মিনিটের মধ্যে এক ডেক, তারপর হচ্ছে যে বিভিন্ন ধরনের আইটেম খালি হয়ে যায়।
এটা অনেক সময় দেখা যায় যে কাস্টমারের চাপ বেশি থাকে, অনেক সময় কাস্টমার থাকে, আবার অনেক সময় এই যে যেরকম এই হলুদের বিরিয়ানিটা যদি আমরা কম করে থাকি, মোটামুটি একটা টান দেয়।
হ্যাঁ হ্যাঁ,
যেরকম এই বিরিয়ানিটা এখানে মানে মোটামুটি একটা ভালো আকারেই আছে, এটা আমার মনে হয় না যে বেশিক্ষণ থাকবে। কাস্টমার আসবে, নিয়ে যাবে, বাসায় নিবে, খাবে। মানে ঘরে বসে যে 10 মিনিটে শেষ হয় এমন না, এটা বেশিরভাগ পার্সেল যায়, এই জন্য আর কি একটু তাড়াতাড়ি শেষ হয়।
শেষ হয়ে যায়। আর অবশ্যই তো খাবারের মান ভালোর জন্যই তো কাস্টমার আসে এবং তাড়াতাড়ি শেষ হয়ে যায়। ধন্যবাদ ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।